আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবরকাত। খুব জরুরিভাবে দেশবাসী সহ মিডিয়া এবং প্রশাসনের, বিশেষ করে সরকারের দৃষ্টি আকর্ষণের জন্য এই বিশেষ বার্তা। আমরা দেখতে পাচ্ছি, গত 18 তারিখ থেকে আজ পর্যন্ত ঘটে যাওয়া দাওয়াতের মেহনতে টঙ্গী বিশ্ব ইজতেমাকে কেন্দ্র করে হেফাজতের পক্ষ থেকে, হেফাজতের যারা সমর্থক, তারা বিভিন্ন স্থানে নিজামুদ্দিন অনুসারী, মাওলানা সাদ সাহেবের অনুসারীদের উপরে গত 3 দিনে 500-রও উপরে সিরিজ হামলা চালাইছে সারা দেশে। এবং তারা গত শুক্রবারে জুম্মার নামাজের সময়, জুম্মার নামাজের আগে তারা প্রকাশ্যে রাজধানীতে ঘোষণা দেয় যে এরকম সাদপন্থীদের মসজিদে উঠতে দেওয়া হবে না। তার ফলশ্রুতিতে তারা বিভিন্ন মসজিদে বাংলাদেশের এবং মাদ্রাসাতে আক্রমণ করতেছে এবং মসজিদে নামাজরত অবস্থায়, কোরআন পড়া অবস্থায় বিভিন্ন নিরীহ সাদপন্থীদের উপর আক্রমণ করে তাদেরকে মারধর এবং নির্যাতন করতেছে। এবং পাশাপাশি আমরা এটা দেখতে পাচ্ছি যে হসপিটালগুলোতে যেন এইগুলোর পরে চিকিৎসা নিতে না পারে, সেই ক্ষেত্রে হসপিটালের যারা ডক্টর আছেন কর্তব্যরত এবং পরিচালিত যারা প্রধান হিসেবে আছেন হসপিটালে, তাদেরকে উৎসাহ দিচ্ছেন এবং তাদেরকে এইভাবে বলতেছেন যে তোমরা ঘোষণা দাও যে সাদপন্থীদেরকে কোনো ট্রিটমেন্ট দেওয়া হবে না। তো বাংলাদেশে স্বাধীন এবং নাগরিক হিসেবে চলাচলের যে অধিকার, সাদপন্থীরা যেন এটা তাদের এটা সীমিত হয়ে যাচ্ছে। তো আমরা দেখতে পাচ্ছি যে সাথীদেরকে, বিভিন্ন সাথীদের সাদপন্থী বলে তাদের বাড়িতে হামলা হচ্ছে, তাদের ব্যবসা প্রতিষ্ঠানে হামলা হচ্ছে এবং তাদের চলাচলেও বিভিন্নভাবে হামলা করা হচ্ছে। এরপরে আমরা আরো দেখতেছি যে রাতের আঁধারে পুলিশের পাশাপাশি এই হেফাজত আলারা তাদের পুলিশের সঙ্গে যেয়ে বিভিন্ন মানুষের বাসায় আক্রমণ করতেছে, এই বলে যে তাদের 29 জন যে আসামি করছে, এটা বাদে যে সন্দিগ্ধ যে আরো তারা বলতেছে যে আরো সাসপেক্ট আসামি আছে 300 বা 400 বা 500, এরকম শত শত। এইভাবে বিভিন্ন মানুষকে বাসায় বাসায় রাতের বেলায় তাদেরকে গ্রেপ্তারের লক্ষ্যে তাদের বাড়িতে তাদের মহিলা এবং নারীর উপরে হামলা চালাচ্ছে। এবং এক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি যে পুলিশ বাহিনী সরাসরি হেফাজতকে উৎসাহ দিচ্ছে। আমি সুনির্দিষ্টভাবে বলতে চাচ্ছি যে সদরপুর থানা ফরিদপুর অঞ্চলের ভারপ্রাপ্ত কর্মকর্তা মোতালেব হোসেন সম্প্রতি তার একটা ভিডিও ভাইরাল হয়েছে এবং সেখানে উনি স্পষ্ট বলতেছেন যে সাদপন্থীরা আর বাড়িতে থাকতে পারবে না এবং তারা এলাকাতেও থাকতে পারবে না, তাদেরকে বাংলাদেশ ছেড়ে চলে যেতে হবে, যেটা খুবই দুঃখজনক। একজনের মতাদর্শ যে কেউ পালন করার বা লালন করার ক্ষমতা রাখে দেশের সংবিধান অনুসারে। তো আমরা দেখতে পাচ্ছি দেশের সাংবিধানিক অধিকারকে ক্ষুণ্ণ করা হচ্ছে। এই অবস্থায় সব ক্ষেত্রে বলবো না, কোনো কোনো ক্ষেত্রে এটা বেশিরভাগ ক্ষেত্রে এরকম ঘটছে, কিন্তু কোনো কোনো ক্ষেত্রে আমরা সহায়তাও পাচ্ছি প্রশাসনের পক্ষ থেকে। যেমন ঢাকা পুলিশ কমিশনার খুব সুন্দরভাবে, সুস্পষ্টভাবে তার বক্তব্য প্রদান করেছেন এবং
লক্ষ্য করেছেন, তাবলিগ জামাত নিয়েও আমাদেরকে বড় ধরনের সমস্যা মোকাবেলা করতে হলো। আপনাদের মধ্যে মতপার্থক্য থাকতে পারে, কিন্তু এই মতপার্থক্য সমাধানের জন্য কোনো মারামারি বা বিশৃঙ্খল পরিবেশ সৃষ্টি করা ঠিক নয়। তিনজন মানুষের প্রাণ গেল, এই দায়িত্ব কে নেবেন? আমরা তো আলোচনার টেবিলে বসে অনেক চেষ্টা করলাম এরূপ একটি সমস্যার সমাধানের জন্য, কিন্তু সমাধান না হওয়ার কারণে তিনটা মানুষের প্রাণ চলে গেল। এই দায়িত্ব কে নেবেন? ইসলামে এগুলার কোনো সুযোগ আছে বলে তো আমরা মনে করি না। আপনাদের সমস্যা থাকলে আপনারা টেবিলে বসে সমস্যার সমাধান করেন। যার ফলে যত্রতত্র মিছিল, রাস্তা আটকিয়ে দেওয়া এবং ফলশ্রুতিতে ব্যাপক ট্রাফিক কনজেশন, এই ঢাকাবাসীর ব্যাপক কষ্ট হয়, দুর্ভোগ হয়, স্কুলে যেতে পারে না, মুমূর্ষু রুগী হাসপাতালে যেতে পারে না, বিদেশগামী যাত্রী এয়ারপোর্টে পৌঁছাতে পারে না। একটি বারও যদি আমরা এই সকল জিনিস না ভাবি, এই 2-2.5 কোটি লোকের এই শহরে আপনি কিভাবে মানুষের জীবনে স্বাচ্ছন্দ্য দিবেন? তো সবাইকে কোনো একটি কিছু করার আগে অনেকবার চিন্তা করতে হবে যে আমি এই অনুষ্ঠান, এই মিছিল করতে গিয়ে যেন অন্যের দুর্ভোগ টেনে না আনি।
উনি সবাইকে আইন শৃঙ্খলা মেনে চলার জন্য আহ্বান জানাইছেন। এবং পাশাপাশি আমরা সেনাবাহিনীর খুব ভালো ভূমিকা দেখতেছি যে যারা হেল্প করতেছে, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রেই পুলিশের পক্ষ থেকে আমাদেরকে অসহযোগিতা করা হচ্ছে। তো এই বিষয়ে আমি ব্যক্তিগতভাবে আমি নিউ ইয়র্ক থেকে আমার এই ভিডিও বার্তা প্রকাশ করতেছি যে আমি সহ আমরা Amnesty International USA, Universal Declaration of Human Rights, UN Charter, Human Rights Council, Human Rights Watch, Global Rights, European Centre of Minority Issues, International Federation of Human Rights, Commonwealth Human Rights Initiative, United Nations Human Rights Council সহ একাধিক মানবাধিকার সংস্থার কাছে আমরা লিখিতভাবে আবেদন করছি এবং এ বিষয়ে তাদের দৃষ্টি এবং এ বিষয়ে দ্রুত তদন্ত করে বাংলাদেশ সরকারের কাছে এ বিষয়ে আমরা তাদের তাদের মাধ্যমে সাহায্য চাচ্ছি, যেহেতু সরকারের পক্ষ থেকে আমরা কোনো সাহায্য পাচ্ছি না। বিশেষ করে আমরা প্রধান উপদেষ্টা আমরা মনে করছিলাম যে তার কাছে আমরা পৌঁছাইতে পারবো, আমরা পৌঁছাইতে পারি নাই। আমরা জানি যে মাননীয় প্রধান উপদেষ্টা এবং সেনা প্রধান ওনারাই শুধু আন্তরিক। এই সরকারের মধ্যে ধর্ম উপদেষ্টা এবং স্বরাষ্ট্র উপদেষ্টা সরাসরি হেফাজতের হয়ে কাজ করতেছে এবং তারা আমাদেরকে সম্পূর্ণভাবে আমাদের পুরো এই দাওয়াতের কার্যক্রম সহ ধ্বংস সহ এবং সাধারণ জীবনযাত্রায় সাধারণ মানুষদের জীবনযাত্রা যেন ব্যাহত হয়, নষ্ট হয়, সামাজিকভাবে যেন তারা হেয় হয়, তাদেরকে প্রতি পদে পদে বাধার সৃষ্টি করে, এভাবে তাদেরকে উস্কে দেওয়া হচ্ছে। স্বরাষ্ট্র উপদেষ্টা সরাসরি বিশেষ গ্রুপকে এরকম উস্কে দিচ্ছেন। আমরা এগুলোর তীব্র নিন্দা জানাচ্ছি এবং এ বিষয়ে আমরা আরও প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণের জন্য আমরা আন্তরিকভাবে আমরা চেষ্টা করব। প্রয়োজনে আমরা US department of স্টেটের মাসিক কনফারেন্সে এই বিষয়টা তুলে ধরার জন্য নিজেদেরকে প্রস্তুত করতেছি এবং আমরা অ্যাপয়েন্টমেন্ট চাইছি। তো এই বিষয়ে আমরা সরকারের দৃষ্টি চাই এবং হেফাজতের সন্ত্রাসী কার্যক্রম এদেশে বন্ধ করার জন্য সরকার যদি কোনো তড়িৎ পদক্ষেপ না নেয় এবং মানুষের জান মাল নিরাপত্তার জন্য যদি কোনো ব্যবস্থা না নেয়, তাহলে আমরা বাধ্য হব US department of স্টেটের নজরে এই বিষয়গুলো আনা। তো এ বিষয়ে যদি আরও বেশি তথ্য কারোর প্রয়োজন মনে করেন, আমি আমার personal mobile number দিচ্ছি, 01, sorry, 7163228833। আমার নাম শেখ ওয়াহিদুজ্জামান, আমি নিউ ইয়র্ক থেকে বলছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।